বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকায় ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেকে সমান ভাড়া দিবে। 10 জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? তো এই অঙ্কটি খুবই সহজ একটা অঙ্ক, জাস্ট আপনার অঙ্কটা বুঝতে হবে, অঙ্কটা বুঝতে পারলেই অঙ্কটা সহজে করতে পারবেন। তো চলুন অঙ্কটা করি এবং আপনাদেরকে সাথে আলোচনা করি। এখন বাসে যাত্রী যাওয়ার কথা ছিল যে কজন, তার থেকে 10 জন যাত্রী কম গিয়েছিল, তাহলে কতজন যাওয়ার কথা ছিল, কতজন গিয়েছিল এটা লেখা নেই। তাহলে আমাদের এটা কি করতে হবে, ধরে নিতে হবে। ধরি যাত্রী যাওয়ার কথা ছিল, মানে বাসে যাত্রী যাওয়ার কথা ছিল কয়জন, একজন, এটা আমরা ধরে নিলাম। এবং বাসে যাত্রী গিয়েছিল কয়জন, 10 জন যাত্রী যায় না, তাহলে এক্স থেকে 10 জন বাদ দিলাম। বাসে যাত্রী গিয়েছিল এতজন, যাওয়ার কথা ছিল একজন, ঠিক আছে। এখন একজন মিলে ভাড়া দেওয়ার কথা ছিল কত, 2400। এখন এক্স জন যাত্রীর ভাড়া কত ছিল, 2400 টাকা। অতএব একজন যাত্রীর ভাড়া 2400 মাইনাস এক্স টাকা। একজন বের করতেছি কেন, কারণ উল্লেখ করছে যে মাথা পিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি পাবে, মানে একজনের ভাড়া 8 টাকা বৃদ্ধি পাবে, এই জন্য আমাদেরকে একজন নিয়ে আসতে হবে। অঙ্ক যেটা বলে সেভাবে করতে হবে। একজন যাত্রীর ভাড়া 2400 টাকা, একজন যাত্রীর ভাড়া এত টাকা, এটা হচ্ছে আগের, ঠিক আছে। আবার বা এবং লিখতে পারেন, এবং বাবা যেটা লিখতে পারেন, এবং এক্স মাইনাস 10 জন যাত্রীর ভাড়া, কারণ গিয়েছিল এক প্রকৃতপক্ষে এক্স মাইনাস 10 জন যাত্রী গিয়েছিল। যাত্রী ভাড়া কত, ভাড়া কিন্তু 2400 টাকায় আছে, বাসের ভাড়া কিন্তু কমেও নাই বাড়েও না, এটা মনে রাখবেন। বাসের ভাড়া যে কয়টা আছে ওই কয় টাকা আছে, শুধুমাত্র যাত্রী সংখ্যা কমছে আর বাড়ছে। তাহলে একজন যাত্রীর ভাড়া 2400 এক্স মাইনাস 10 টাকা। এখন এখানে কি হলো, যাত্রী সংখ্যা কমে গেছে, কিন্তু ভাড়া কিন্তু ওটাই আছে, যাত্রী সংখ্যা কমে ভাড়া সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে এখন আমরা লিখতে পারি কি, প্রশ্ন মতে। প্রশ্ন মতে লিখলে এখানে ভাড়া সংখ্যা কি বেশি, যাত্রী সংখ্যা এখানে কম, যাত্রী সংখ্যা কম হলে ভাড়া সংখ্যা স্বাভাবিকভাবে বেড়ে যাবে, এটা আপনারা স্বাভাবিকভাবে চিন্তা করে দেখেন। তাহলে যেটা বেশি সেটা আগে লিখতে হয়, আর যেটা কম সেটা পরে লিখতে হয়।
এখন কি হলো? 8 টাকা মাথা পিছু ভাড়া বৃদ্ধি পেল। এটা থেকে এটা কি হলো? 8 টাকা ভাড়া বৃদ্ধি পেল। এখন এটা দিলে বা এটা কি করতে হবে? লসাগু, লসাগু নিয়ম হচ্ছে মিল অমিল সব যাবে। তাহলে এক্স মাইনাস 10, আবার এখানে আছে এক্স, এখানে আমরা এক্স মাইনাস 10 বাদলে এক্স থেকে আমরা 2400 এক্স মাইনাস এইখানে এক্স বাদ দিলে এটা থাকে, এটা একসাথে কিন্তু আমরা গুণ করে দিতে পারি 2400 এক্স মাইনাস মাইনাস এ প্লাস 24, 2 0 আর 1 0 3 0 24,000 সমান সমান 8। এটা এক লাইনে করে দিয়ে দুই লাইনগুলো করতে পারেন, বা এটা এটা কিন্তু কেটে যাচ্ছে, থাকে 24,000, 24,000 আর নিচে এটা গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স সমান সমান 8। বা এখন 8 এটার সাথে কি আর গুণন 8 এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স সমান সমান এখানে কত? 24,000, 24,000 বা এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স সমান সমান 24,000 ভাগ কি হবে? 8। বা এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স সমান সমান 8 দিয়ে কাটলে 3 8 24, 3000। বা এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স, আমরা এটার মাইনাস নিয়ে আসলে মাইনাস 3000 সমান সমান 0। এখন এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স মাইনাস 3000, এই 3000কে এই যেন প্লাস মাইনাস করে 10 এক্স আসে এটা বের করতে হবে, লসাগু করতে হবে। এখন এটা করার নিয়ম কি? এটা 3000 আমরা যদি মনে করেন জানি না কত সংখ্যা নিতে হবে, আমরা স্বাভাবিকভাবে কীভাবে চেষ্টা করবো? প্রথমে চেষ্টা করবো যে মানে সহজে গুণ করে দেয় এরকম। মনে করেন আমরা প্রথমে নিচ্ছি 30 40 নিলাম, তাহলে 3 4 12, কত হলো? 1200, 3000 অনেক বেশি। আমরা কি করব তাহলে 40 আমরা 50 নিতে পারি, 4 5 20, 2000, তারপরেও 3000 অনেক বেশি। আমরা কি করতে পারি? 50 আমরা 60 নিতে পারি, 5 6 30, 30 মানে 3000, এটা কিন্তু মিলে যাচ্ছে, তার মানে 50 এবং 60 দিয়ে এখানে করতে হবে। এখানে করতে গেলে কি হবে? বা এক্স স্কোয়ার মাইনাস কত হবে? 60 এক্স প্লাস 50 এক্স, তাহলে কি হলো? 10 এক্সে আসতেছে সমান 0। এটা দেখেন, এটা যদি আমরা করি আগে লাইন ফিরে আসবে, এক্স স্কোয়ার 60 এক্স থেকে প্লাস 50 এক্স বাদ দিলে মানে 10 এক্স মাইনাস 3000 যেটা আছে ওটাই থাকতেছে। তাহলে আমরা এখানে যদি করি যে দেখুন আমরা এখানে কি করতে পারি, এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে এক্স মাইনাস 60 প্লাস 50 কমন নিলে এক্স মাইনাস 60 সমান 0। এখন এটা করলে বা এক্স মাইনাস 60, এটা করলে এক্স প্লাস 50 সমান 0, ঠিক আছে। তাহলে বা এক্স সমান 60 অথবা এক্স সমান মাইনাস 50। এক্স মাইনাস, এটা কিন্তু মাইনাস 50 মানে এই যাত্রীর সঙ্গে কোনো মাইনাস হতে পারে না, তো এটা কি হবে? এটা গ্রহণযোগ্য নয়, লিখে দেবেন গ্রহণযোগ্য নয়। অতএব এক্স সমান 60, ঠিক আছে। এখন এক্স সমান 60 হলে যাত্রী সংখ্যা যাওয়ার কথা ছিল, আমরা লিখছি এখানে কি লিখছি দেখুন, এখানে আমরা লিখছি যে যাত্রী যাওয়ার কথা ছিল একজন, কিন্তু যাত্রী গিয়েছিল এক্স মাইনাস 10 জন। তাহলে যাত্রী কতজন গিয়েছিল? এক্স থেকে মাইনাস 10 বাদ, অতএব যাত্রী গিয়েছিল কত হবে? এক্স মাইনাস 10, এক্স মাইনাস 10 জন সমান সমান এক্স সমান কত হলো? 60 মাইনাস 10 জন সমান সমান কত হবে? 50 জন। 50 জন যাত্রী গিয়েছিল হচ্ছে 50 জন। তাহলে যাত্রী সংখ্যা পেয়ে গেলাম। এবং আরেকটা জিনিস চাইছিল, সেটা হচ্ছে যাত্রী গিয়েছিল কতজন এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল। এখন আমাদের দরকার প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল। এখন যাত্রী গেল কজন? 50 জন। এখন 50 জন ভাড়া দেয়, এখন 50 জন ভাড়া দেয় কত টাকা দেয়? 2400 টাকা। কারণ ভাড়া তো ফিক্সড, ভাড়া কমে নেই বাড়েও নাই, 2400 টাকা। অতএব একজন ভাড়া দেয়, একজন ভাড়া কত দিবে? 2400 ভাগ কত? 50 টাকা সমান সমান 0 0 কেটে যাচ্ছে, 5 দিয়ে কাটলে 4 5 20, 4 থাকে 40, 5 8 40 টাকা, 48 টাকা। অতএব যাত্রী সংখ্যা গিয়েছিল হচ্ছে 60 জন এবং প্রত্যেকে ভাড়া দেয় হচ্ছে 48 টাকা। আসলে অঙ্কটা একটু বড় মনে হচ্ছে, অঙ্কটা যখন আপনারা বুঝতে পারবেন, একবার ছাড়া দুবার দেখবেন, তখন কিন্তু অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। অর্থাৎ আপনার ভাড়া কিন্তু কমে নয় বাড়ে নাই, যাত্রী সংখ্যা কমছে, শুধুমাত্র 10 জন কমছে। এখন আপনি যখন নর্মালি চিন্তা করবেন যে আপনি নর্মালি যাওয়ার কথা ছিল কতজন, যাওয়ার কথা ছিল মনে করেন যে 60 জন, 60 জন ভাড়া হচ্ছে 40 টাকা করে। এখন যাত্রী সংখ্যা 60 জন না আগে যাত্রী সংখ্যা গেছে হচ্ছে 50 জন, 50 জন কিন্তু যাত্রী সংখ্যা 8 জন করে 8 টাকা করে বেড়ে গেছে স্বাভাবিকভাবে, মানে 48 টাকা করে হয়ে গেছে। আপনারা নর্মালি চিন্তা করবেন, নর্মালি চিন্তা করে অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।